মানুষ কতটা নিষ্ঠুর কিভাবে বলা যায়, কতটা হারামি। আর কাদের কথা বলছি তারা সবাই বুঝতে পারবে কাদের কথা আমি বলছি। তো দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে বাসা থেকে বের হয়ে চলে যাচ্ছি শ্বশুর বাড়িতে এবং শাশুড়ির জন্য কিছু ইফতারি এবং শাড়ি নিয়ে। যেতে যেতে কিছু প্রাকৃতিক দৃশ্যগুলো আমি এখানে ভিডিও করে নিচ্ছি আর মনে মনে ভাবছি মানুষ কতটা হারামি হতে পারে, কী জন্য হারামি হতে পারে। এটা আপনাদের জীবনে যদি আমার মতো কিছু ঘটে তাহলে আপনারা বুঝতে পারবেন। জীবনের সর্বস্ব দিয়েও কিছু কিছু মানুষ আছে যাদেরকে খুশি করা যায় না। তো আমারও জীবন সেভাবে হয়ে গেছে, আমার সর্বস্ব দিয়ে তাদেরকে খুশি করতে পারিনি। আর মনে করেন হঠাৎ যদি কেউ আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে যায় তখন তো আর তাদের হুঁশই জায়গায় থাকে না, কি করবে কি ভাববে কিছুই আসলে বুঝতে পারে না, এরকমই মানুষ। তো কিছু কিছু মানুষের ভিতরে অল্পতেই অহংকার এসে যায়। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো ফ্যামিলিতে জন্ম নিয়েছি, অনেক ভালো সুশিক্ষায় শিক্ষিত হয়েছি, ওদের মতো কুশিক্ষা নিয়ে আমি জন্মগ্রহণ করিনি, যার কারণে আল্লাহকে ভয় করে আমি তাদের দিকে একটু তাকাই, কিন্তু তারা তো আর এটা বুঝতে পারে না। মনে হয় তাদেরকে ভয় করে মনে হয় আমি তাদের জন্য এসব করছি। তো দেখতে দেখতে আমি প্রায় চলে আসছি ওই গ্রামের পথে। তো গ্রামের পথে আমরা এসে এখানে থামছি এবং একটি গাড়ি নিয়ে আসছে, আমরা গাড়িতে উঠে এসে এবং আমরা এবারে বাড়িতে চলে যাব। তো গাড়িটা নিয়ে আসছে মেয়ের বাবা, গাড়ি আনতে ওইখানে গেছে। এবার দেখবেন গাড়ি আসছে আর আমরা চলে যাচ্ছি। তো বন্ধুরা কি বলবো, আমার দুঃখের বিষয়টা আর কাউকে না বলে অল্পতেই বলে দিলাম, বোঝার যে সে এমনিতেই বুঝবে। তো আমাকে কেউ বলেনি ওখানে যাওয়ার জন্য, তারপরও আমি চলে গেছি। তো যাচ্ছি, যেতে যেতে প্রাকৃতিক দৃশ্যগুলো আমি একটু ভিডিও করে নিচ্ছি। নিতে নিতে আমি প্রাকৃতিক দৃশ্যগুলো ভিডিও করে নিতে নিতে আমরা প্রায়ই বাড়ির পাশে এসে গেছি। বাড়ির পাশে এসে দেখছি অনেক সুন্দর সমাহার, ধান এবং গাছ, সবুজের প্রাকৃতিক দৃশ্য আমার মন কেড়ে নেয়। এখানে এসে আমি আর নেমে যাব ওই কাঁচা রাস্তাগুলোতে, আর গাড়ি যাবে না। তো আমার মেয়ে শাড়ি নিয়ে চলে যাচ্ছে আর পিছনে ওর বাবা আসছে কিছু জিনিস নিয়ে। দেখতে দেখতে ঘরের মধ্যে ঢুকে গেলাম, ঢুকে গিয়েই দেখে নিই শাড়িটা শাশুড়ির জন্য নিয়ে আসছি। তো কারো মন কিভাবে পাবো সেটা আমার জানা নেই। ধন্যবাদ সবাই।